বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক বলেন, আমি এই কোরআন নাজিল করেছি, এই কোরআনকে সংরক্ষিত ফলকে আমি সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ কোরআনকে যতই মুছে ফেলে দিতে চাক, এই ফটোকপি তো মুছতে পারবে না, আসল কপি তো সংরক্ষিত জায়গায় রয়ে গেছে। সুবহানাল্লাহ। এই ফটোকপিরও আর একটা কপি মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহ পাক গেঁথে দিয়েছেন। পৃথিবীর এমন কোন গ্রন্থ নাই যেই গ্রন্থের হাফেজ পাবেন, কিন্তু একমাত্র গ্রন্থ কালামুল্লাহ, যারা লক্ষ লক্ষ হাফেজ এখনো বিদ্যমান। সুবহানাল্লাহ। এই জন্য এক কবি বলছেন, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। শোনেন না আপনারা? আল কোরআন আল কোরআন আল কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না, বলেন না, পবিত্র কোরআন। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। বলে বলেন ঠিকই ঠিক না? যেমন ছিল তেমনি আছে, একটি পাতাও হয়নি টান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলেন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারে বলেন ঠিকই ঠিক না? এই কোরআন ঘনিষ্ঠ যার জীবন যত সুন্দর হবে, কোরআনের সাথে যত নিজেকে মিলাইতে পারবে, তার জীবন তত সুন্দর হবে। কোরআনকে যত কাছে নেওয়া যাবে সমাজে, ঘরে, রাষ্ট্রে, সব জায়গায়, ওই জায়গায় কি হবে? আল্লাহর রহমত আসবে, শান্তি চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমকে লৌহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছেন। শুধু কুরআনুল কারীমকে নয়, আদি থেকে একদম শেষ পর্যন্ত আল্লাহ পাক কি জানেন? এক কথা, আদি থেকে অনাদি পর্যন্ত যা কিছু ঘটছে ঘটবে, সব কিছু লেখা আছে আজলে, সব কিছু লেখা আছে লৌহে মাহফুজে। ওই লৌহে মাহফুজে মেইন কপি, কোরআনের মেইন কপিটাও আল্লাহ পাক লিখে রেখেছেন। লৌহে মাহফুজ হলো সপ্তম আকাশের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন সেই লৌহে মাহফুজ থেকে জিব্রাইলের মারেফাতে প্রথম আকাশে লাইলাতুল কদরে পুরা কুরআনুল কারীম নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কুরআনুল কারীম সংরক্ষিত কোথায়? লাউহে মাহফুজে। ওই লাউহে মাহফুজ থেকে এক রাত্রিতে, যেই রাত্রি লাইলাতুল কদর, রমজানের লাইলাতুল কদরে একটা রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে প্রথম আকাশে আল্লাহ পাক কুরআনুল কারীম নকল করে নাজিল করলেন। আর ওই প্রথম আকাশ থেকে এই দুনিয়ার জমিনে মক্কা নগরীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারকে কুরআনুল কারীম জিবরাইলের মারেফাতে নাজিল করেছেন। একদিন নয়, দুই দিন নয়, পুরা তেইশ বছর যাবত আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাহে রমাজানের উদ্দেশ্য কোরআনুল কারীমের কারণে মাহে রমাজান দাম হয়েছে। আর রোজার মাকসাদ হচ্ছে মানুষের তাকওয়া অর্জন করা। এই জন্য আমাদের শরীয়তের মেইন গাইড বুক হচ্ছে কোরআনুল কারীম। মানুষ আজকে বিভিন্ন জায়গায়, আজকে যেখানে যাওয়া হয় মানুষ বিভিন্ন ধরনের কথা বলে। ওয়াজের ময়দানটা নষ্ট হয়ে গেছে। আমরা ময়দানে ওয়াজ করি তো, আল্লাহ পাক আপনাদের দোয়ায় সারা বাংলাদেশের এমন কোনো জেলা নাই নেয় না। দেখি এখন ওয়াজের ময়দানও নষ্ট হয়ে গেছে, নষ্ট করে দেওয়া হচ্ছে। কোরআন নাই, হাদিস নাই, কি যার যেমন চাচ্ছে বলছে। আজকে সব জায়গায় সমস্যা, সব জায়গাতে সমস্যা। কোরআনের সহি মেসেজগুলো বলতে যাবেন, টুটিটা চেপে ধরার চেষ্টা করা হবে। হুজুর ভালো না। কেন ভালো না? হুজুর বয়ানের মধ্যে সমস্যা। হক কথা বলতেই হবে, তাতে আমার বাবারও যদি খারাপ লাগে তাতে অসুবিধা নেই, আমার নেতার খারাপ লাগলে অসুবিধা নেই, যদি আমাকে অ্যারেস্ট করা হয় তাও অসুবিধা নেই, মরে গেলেও অসুবিধা নেই। জোরে বলেন ঠিকই ঠিক না? যাদের মধ্যে সমস্যা ওদের গাত্রদাহ হয়। কোরআন সুন্নাহ থেকে কথা বললে ওদের গাত্রদাহ হয়। কারণ যাদের দুনিয়ার পিছে স্বার্থ আছে, ওই স্বার্থের কুঠারাঘাত করে একমাত্র কোরআন সুন্নাহ। দুনিয়ার ইজম কোনো কুঠারাঘাত করে না। দুনিয়ার ইজম হলো পকেট ভারী করা শিখায়, আর পকেট থেকে ভারী না করে স্বচ্ছভাবে সমাজ ব্যবস্থা কায়েম করার একমাত্র শেখায় হলো কোরআন। সুতরাং কার গায়ে আঘাত লাগলো কি হলো এটা দেখার সময় আর নাই।
কিয়ামতের আগে কিয়ামতের একটা আলামত হলো মসজিদের বাহিরে যেই সমস্ত প্রভাব আছে, মসজিদের ভিতরগুলোতে অধিকাংশ মসজিদের মধ্যে ওই প্রভাবগুলো ঢুকে পড়বে। এক না এক তন্ত্র চলবে মসজিদের মধ্যে, বাহিরের প্রভাবগুলো ঢুকে পড়বে। বাহিরের প্রভাব যখন ঢুকে পড়বে, একজন খতিব তার সহি কথাগুলো যখন পৌঁছা দেওয়ার চেষ্টা করবে, সমাজ ব্যবস্থাকে সুন্দর সংস্কার করার চেষ্টা করবে, কোরআন সুন্নাহ অনুযায়ী গঠন করার চেষ্টা করবে, তখন দেখা যাবে উগ্রবাদী, তমকবাদী, অমকবাদী বিভিন্ন কথা বলে তাকে হেনস্থ করার চেষ্টা করা হবে। বাংলার জমিনে দেখেছেন হাজারো আলেম রয়েছে যারা আজকে নির্যাতিত, একমাত্র কারণ হলো কোরআন সুন্নাহর কথাগুলো সঠিক মেসেজ দেওয়ার কারণে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা বলতেছিলাম, এই কোরআন, এই কোরআনকে যারা মহব্বত করবে, আল্লাহ রসুল বলেন কোন আলেমান তুমি আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান আলেম হতে পারো নাই, আলেমের সাথে মহব্বত রেখে আলেমের ছাত্র হয়ে যাও, আও মুঈনান তেমন টাইম দিতে পারো না। আলেমরা যে কথা বলে, আলেমরা ময়দানে নামলে আলেমদার যেই যেখানে অবস্থান থাকবে, আলেমদের বিপক্ষে কেউ যদি যায় তাহলে তার ঘাটটা ধরার জন্য রেডি থাকতে হবে, সাহায্য করার জন্য রেডি থাকতে হবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আও মুহিব্বান, চার নম্বর হলো আলেমদেরকে মহব্বত করতে হবে। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম নম্বরে যাওয়া যাবে না। এর কারণ হলো আলেমকে কেন মহব্বত করবেন? আলেম তো আপনার মতো একজন মানুষ। বলে আলেম আপনার মতো মানুষ হলেও ওর সিনার মধ্যে এমন আল্লাহ তাআলার কালাম ঢুকেছে, যেই কালামের কারণে ওই বান্দাটা এখন সাধারণ কোনো মানুষ নাই, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই যে হাফেজ তাকরিম, কুরআন ঢোকার কারণে ছোট্ট একটা বাচ্চা গোটা বিশ্বে যার নাম ছড়িয়ে গেছে। একজন প্রধানমন্ত্রীর যতটুকু ইজ্জত আছে না আছে, তার চেয়ে বেশি ইজ্জত আল্লাহ পাক একজন হাফেজ তাকরিমকে দিয়েছে। বলেন জোরে বলেন ঠিক কি ঠিক না? এই বাচ্চাটাকে মহব্বত করবে, কারণ হলো আখিরাতের জন্য, দুনিয়া পাওয়ার জন্য না। একজন মন্ত্রীকে মহব্বত করে দুনিয়ার কোন সময় লাঠির শক্তি ব্যবহার করার জন্য দোস্ত, এমপি মন্ত্রীর সাথে মহব্বত রাখে দুনিয়া ইস্টাবলিশ হওয়ার জন্য, টাকা পাওয়ার জন্য, শক্তি অর্জন করার জন্য। কিন্তু একজন হাফেজের সঙ্গে মহব্বত রাখে, একজন আলেমের সঙ্গে মহব্বত রাখে। আপনারা জানেন একজন আলেম আছে যে পঞ্চাশ বছরের মতো কোরআনুল কারিমের তাফসির করেছে, নাম আমি বলবো না, কোরআনের পাখি, যার নামটা না বললেও বাংলার মুসলমানরা তাকে চেনে। জোরে বলেন ঠিক কি ঠিক না? একে কেন মহব্বত করে? কেন মহব্বত করে? কোটি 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 মানুষকে তাফসীর করে শুনিয়েছে, হাজার হাজার মানুষ, পথভ্রষ্ট মানুষ দ্বীনের পথে এসেছে তার দাওয়াতে। এই জন্য তার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে হাজারো মানুষ। আমার ভাইরা, কারণ কি? কারণ একটাই, যেখানে কোরআন আছে সেখানে আলো আছে, যেখানে আলো আছে সেখানেই এরকম ভাবে স্বচ্ছ মানুষ আছে, যেখানে অন্ধকার সেখানে ভালো মানুষ থাকতে পারে না। এই জন্য কোরআনকে মহব্বত করতে হবে। কোরআন পড়ি, কোরআন অনুসারে জীবন করি। একটা ওয়াকিয়া মনে পড়লো, এটা কোনো কোরআন হাদিসের ওয়াকিয়া না, কিন্তু বাস্তব ওয়াকিয়া। গালেবান হোসেন মাদানী রহমতুল্লাহ আলাইহির জামানায় এই ইন্ডিয়াতে এক সময় ইন্ডিয়াতে এরকম ছিল, এমন কিছু কিছু প্রদেশ ছিল, এমন কিছু মহল্লা ছিল যেখানে মুসলমান একদম খুব সংখ্যায় কম ছিল, যাও ছিল আলেম ছিল না। ইংরাজ খেদান আন্দোলনের সময় বিশ হাজার আলেমকে খাইবার থেকে শুরু করে এমন কোনো গাছ ছিল না যেই গাছের সাথে আলেমের লাশ ঝুলছিল না। এমন এক সময় ছিল মানুষ মারা গেলে কেমনে জানাজা পড়বে, গোসল দিবে, এরকম একজন হুজুর পাওয়া যাইত না, কেমনে জানাজা দিবে। আল্লাহ, আমার ভাইয়েরা, একজন মুসলমান হিন্দু অধ্যুষিত এলাকায় একজন মুসলমান মারা গেল, কেমনে তাকে জানাজা দেবে? জানাজা দেওয়ার লোক নাই, গোসল দেওয়ার লোক নাই। তারা কোন রকম ভাবে পানি ঢেলে দিয়ে সাদা কাপড় দিয়ে পেঁচাইয়া এবার কে জানাজা পড়াবে, কি বলবে জানাজার মধ্যে কেউ কিছু জানে না। খাটিয়ার মধ্যে লাশটা উঠাইয়া বিশ্ব রোডের সামনে এনে সকাল নয়টার সময় উপস্থিত করেছে, একজন লোক পাওয়া যায় না। দশটা বেজে গেল। এমন এক সময় দেখা যায় একটা লোক মাথায় টুপি, প্যান্ট শার্ট পরা, মাথায় টুপি দেখা যায়, মুখে দাড়ি দেখা যায়, একটা সাইকেলে করে দ্রুত সে তার গন্তব্যের দিকে চলে যাচ্ছে। মাথায় টুপি দেখে লোকগুলো ডাকলো, হুজুর আপনি একটু দাঁড়ান, মুসলমান মনে হচ্ছে, আপনি একটু দাঁড়ান। বলে আমার টাইম নাই। বলে টাইম না থাকলে কি হবে, একজন মুসলমানের লাশ আপনি কি জানাজা পড়াবেন না? আমরা জানাজা পড়তে পারি না, আপনি যদি জানাজা পড়াইতে পারেন তাহলে একটু জানাজাটা পড়াইয়া যান। লোকটা মানবিক কারণে ধর্মীয় অনুভূতি থেকেই সে লোকটা সাইকেলটাকে ব্রেক করে বলল, তাড়াতাড়ি দাঁড়া যাও, জানাজা দিয়ে আমার, আমি একজন পুলিশ পুলিশের অফিসার ইনচার্জ, আমি তাড়াতাড়ি ডিউটিতে যেতে হবে, টাইম বেশি দেওয়া যাবে না, তাড়াতাড়ি দাঁড়া যাও। দাঁড়ায় গেল, জানাজা দেওয়া হয়ে গেল। লোকটা শিক্ষিত ছিল, জানাজা দিয়ে ফেলল। বলে হুজুর আপনি যদি দাফন না করেন, কি বলে দাফন করতে হবে এই দোয়াগুলো জানি না, একটু দাফন করে যান। লোকটা দাফন করলো। দাফন করতে গিয়ে যখন মাথা কি নিচু করেছে, তার আইডি কার্ডটা পকেটে ছিল, আইডি কার্ডটা কবরের মধ্যে পড়ে যায়। অসতর্কতার কারণে সে বুঝতেই পারে নাই। আমার দোস্ত আইডি কার্ডটা কবরে রেখে ওই লাশটাকে দাফন করে দ্রুত আবার অফিসে চলে গেল। অফিসে গিয়ে দেখে পকেটে আইডি কার্ড নাই। আইডি কার্ড না থাকলে তো তাহলে আমার অসুবিধা হবে, আইডি কার্ড কোথায় ফেলে আসলাম। আইডি কার্ডের জন্য আবার ব্যাক করে চলে আসলো, কোথায় আইডি কার্ড পাওয়া যায় না। লোকটা নিশ্চিত হয়ে গেল আমার আইডি কার্ডটা মনে হয় কবরের মধ্যেই পড়ে গেছে। এবার এলাকার মধ্যে লোকটা ঘুরতে আরম্ভ করল। লোকেরা বলে আপনার জানাজা দিলেন কেন এখান দিয়ে করেন? বলে হ্যাঁ আমি জানাজা দিয়েছি, আমার একটি ব্যক্তিগত কারণে কবরটা খুঁজতে হবে, অনুমতি যদি দেন তাহলে কবরটা আমরা খনন আমি খনন করব। তারা বলল ঠিক আছে, আমরা মাসলা মাসের কিছু বুঝি না, আপনার যদি মন চায়, শরীয়তে যদি জায়েজ থাকে, আপনার প্রয়োজন দেখা দেয় তাহলে কবর খনন করেন। বলে হ্যাঁ আমি মাসালা জানি, প্রয়োজন অতিরিক্ত প্রয়োজন দেখা দিলে তাহলে কবর খনন করা যাবে, আমি একটু কবরটা ফাঁকা করে আমি একটু দেখব, তোমরা আমার সঙ্গে চলো যাই। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন সব পারেন, সব পারেন। ওই বান্দা যখন কবর খনন করা আরম্ভ করেছে, আল্লাহু আকবার, কবর খনন করতে গিয়া একটু মাটি যখন সরাইছে, কবর থেকে যখন একটা বাতাস এসেছে, এত সুন্দর সুঘ্রাণ, এমন বাতাস, এমন সুঘ্রাণ জীবনেও নাকে শোনে না, নখ শোকে নাই, এমন সুন্দর একটা বাতাস এসেছে। কবরটা যখন ফাঁকা করেছে, আল্লাহু আকবার, কবরটা ফাঁকা করার সাথে সাথে দেখে কবরের মধ্যে এমন সুন্দর ডেকোরেশন করা, এমন সুন্দর ফুল, আর এমন সুন্দর ডেকোরেশন করা, এত সুন্দর বেহেশতি ডেকোরেশন আমার জীবনে কোনোদিন দেখি নাই।
আইডি কার্ডটা দেখলেন, উঠে ফেললেন, পূর্বের মতো হামোয়ার করে দিলেন, কবরটা সমান করে দিলেন, সমান করে দিয়ে এবার বলে আমি আজকে অফিসে যাইনি, আজকে যাবই না, অ্যাবসেন্স করব। অ্যাবসেন্ট হয়েছে, অ্যাবসেন্ট হোক, অসুবিধা নাই, কিন্তু এই কবরের লাশের মালিককে একটু জানবো। দোস্ত তোমরা জানোনি এই লাশের কোনো মাইয়াতের কোনো ফ্যামিলির কোনো লোক আছে কিনা, তার ছেলে অথবা মেয়ে, বাবা মা আছে কিনা। লোকেরা বললে আর বাবা নাই, মা নাই, কিন্তু একমাত্র একটা মেয়ে আছে। বলে আমাকে তার কাছে নিয়ে চলো যাই। এই পুলিশ অফিসার ইনচার্জ লোকদের সাথে ওই কৃষক বাড়িতে চলে গেল। ওই মাইয়া ছিল কৃষক, ওই কৃষক বাড়িতে গিয়া সালাম দিলেন, দূর থেকে সালাম দিয়া বললেন আসসালামু আলাইকুম। দূর থেকে সালাম দেওয়ার পরে ঘর থেকে তার মেয়ে সালামের উত্তর দিলেন। সালামের উত্তর দেওয়ার পরে পুলিশ ইনচার্জ বললেন, মা তোমার সাথে একটা কথা বলার জন্য এসেছি। আজকে যেই মাইয়াতকে দাফন করলাম ওই মাইয়াত তোমার কি হয়? মেয়েটা ডেকে বলে, আপনাকে আমি চিনি না, জানি না, তবে প্রশ্ন করেছেন এই জন্য উত্তর দিতে হয়। মাইয়াতটা আমার বাবা হয়, শুনেছি আমার বাবার কবর খনন করা হয়েছে, কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা? বলে হ্যাঁ দুর্ঘটনা ঘটেছে, তবে ভালো একটা ঘটনা ঘটছে। বলে কি ঘটনা ঘটেছে? বলে তোমার আব্বা কেমন আমল করত? বলে আমার আব্বা তেমন কোনো আমল, আমি দেখতাম যখনই আজান পড়েছে তখনই ওযু করে হাতটা ধুইয়া এই যে একটা পুরাতন কাপড়ের জায়নামাজ এখানে কি যেন করতো, নামাজ পড়তো দেখতাম। আর কি করত? আমার বাবা কোরআন পড়া জানতো না, কিন্তু এই যে তাকের মধ্যে দেখেন একটা বই রাখা আছে, এই যে তাকের মধ্যে একটা বই, ওই বইটা মেলে আমার বাবা চোখের পানি ছেড়ে দিত আর বুকের সাথে মেলাইতো, কপালের সাথে মেলাইতো, আর বলতো এ মেরা মালিক কা কালাম হায়, এ মেরা মালিক কা কালাম হায়, जो বাত কাহা সবকো সাচ কাহা। এই কথাটাই বলতো। এটা তো কারো দুনিয়ার কোনো রাইটারের লেখা কোনো বই না, এটা তো আমার আহকামুল হাকিমিন মালিকের লেখা বই। আমার মালিকের একমাত্র কালাম। আমার মালিক যা বলেছে সত্য বলেছে, আমি তো পড়া জানি না মালিক। এই কথা বলে বলে আঙ্গুলগুলো ফিরাইতো আর চোখের পানিগুলো ছিঁড়ে, চোখের পানিগুলো ছাড়তো আর আঙ্গুলগুলো বুলাইতো। মহাব্বত করে ওই মালিকের কিতাবটা বুকে লাগাইতো, মাথায় লাগাইতো, আর মহব্বত আর ভালোবাসা দেখাইয়া ওই যে তাক দেখা যায় তাকের মধ্যে রেখে দিত। এবার police in charge, police officer in charge এবার ঘরের মধ্যে ঢুকে তাক থেকে বইটা বানলেন। তারা তো বলতেছে বই আসলে তো জানে না, দেখি এটা কোনো সাধারণ মানুষের বই না, এটা আমার মালিকের লেখা বই, আমার মালিকের দেওয়া কিতাব কালামুল্লাহ। তখন তিনি চিন্তা করলেন, আন কোনো কারণ না, একটা মাত্রই কারণ, এটা হলো মালিকের কিতাবকে মহব্বত করেছে। মহব্বত আর ভালোবাসা এমন তাকাজা, পৃথিবীর কোনো আইন দেয়া ভালোবাসা ফিরানো যায় না। ভালোবাসা এমন একটা মহব্বত আর এমন একটা সম্পর্ক, কোনো আইন দেয়া ফিরে রাখা যায় না। মালিকের সাথে নেটওয়ার্ক যখন লেগে যায়, মালিক ইয়াউমিদ্দিন, মালিক আর আল্লাহর মধ্যে পার্থক্য আছে। আল্লাহ মানে জাত আল্লাহ, আই মালিক ইয়াউমিদ্দিন মানে কি বলেন দেখি একজন? বিচার দিবসের মালিক, বিচার দিবসের বিচারক বলেন নাই, আকামুল হাকিমিন বলেন নাই, এখানে বিচার দিবসের বিচারক এই কথা কেন বলেন নাই দোস্ত? বিচার দিবসের বিচারক যদি বলতেন তাহলে খবর ছিল বিচারটা যেভাবে করত, তুমি যে পরিমাণ গুনাহ করেছো তোমার জাহান্নামে ঢুকাইয়াই দিত। আর মালিক মানে কি? মালিক মানে সব কিছুর মালিক। মোবাইলটা আপনি মালিক মনে করেন, এই যে কলমটা এটা আমি মালিক, আমি মন চাইলে পাঁচ টাকা বিক্রি করতে পারি, মন চাইলে কারো ফিরেও দিতে পারি, মন চাইলে আমি ফেলেও দিতে পারি, এটা বলে মালিক। বোঝেন, এটা বলে মালিক। আর বিচারক মানে কি? আইন অনুযায়ী যা ঘটবে তা করতে বাধ্য থাকবে, আল্লাহ তা করতে বাধ্য না। কোন গুনাহগারকে আল্লাহ পাক ইচ্ছা করলে মাফ করে জান্নাতও দিতে পারেন, তার নাম হলো মালিক। সুবহানাল্লাহ। এই জন্য মালিক আর বিচারকের মধ্যে পার্থক্য আছে। হাজারো কোটি গুনাহ করেছে, আল্লাহ পাক একটা নেক আমলের দ্বারা তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত দিতে পারে, এটার মালিক একমাত্র আল্লাহ। এই জন্য ওখানে বিচারক বলেন নাই, কি বলেছেন? মালিক ইয়াউমিদ্দিন, বিচারক দিবসের মালিক। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা শব্দর ব্যাখ্যা আছে দোস্ত।
এই জন্য আমরা কোরআনকে ভালোবাসবো। আর এই যে শবে কদর আসতেছে, শবে কদর ইনশাআল্লাহ, শবে কদর একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই রাত্রিগুলো বেজোর রাত্রিগুলো হওয়ার খুব বেশি সম্ভাবনা। হযরত আয়েশা সিদ্দিকা থেকে একটি সহিহ হাদিস এসেছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররাউ লাইলাতাল কদরি ফিল মিত্রি মিনাল আশরিল আওয়াখির লিরমাদান। আল্লাহ রাসূল বলেন, রমজানের শেষ বেজোড় রাতগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, লাইলাতুল কদর নির্ধারিত হলো না কেন? তার অনেক হেকমত আছে, অনেক হেকমত আছে। রাসূলুল্লাহ সাল্লাম বের হয়েছেন লাইলাতুল কদরের কথা নির্ধারিত করে বলবেন, এমনই সময় দুইজনের মাঝে ঝগড়া হয়েছে, তার মীমাংসা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাম ওই নির্ধারিত দিনের কথা ভুলেই গেছেন। এই জন্য ঝগড়া করলে আল্লাহর রহমত থেকে মানুষ দূরে সরে যায়। ঝগড়াটা মানুষকে আল্লাহ পাক পছন্দ করে না, গীবতকারী মানুষকে আল্লাহ পাক পছন্দ করেন না, চগলখোর মানুষকে পছন্দ করেন না, ষড়যন্ত্রকারী মানুষকে পছন্দ করেন না, এবং ষড়যন্ত্রকারী কখনো সফল হয় না। আমার ভাইরা, এজন্য রমজান মাস, এই রমজান মাসকে আমরা গুরুত্ব দিয়ে আগামী রমজান হায়াতে পাবো কিনা জানি না, আগামী রমজান আমি আপনাদের সাথে থাকবো কিনা, থাকতে পারবো কিনা তাই তো জানি না, আমার হায়াতে ফের পাবো কিনা, আপনারা বেঁচে থাকবেন কিনা, রমজানে তৌফিক হবে কিনা জানা নাই তো। এই জন্য এই রমজানকে এই সময় থেকে, এখন থেকেই গনিমত মনে করি, এখন থেকেই প্রত্যেকটা সময়কে আমরা কদর করি। কখন রেডি হব বাবা ভাই, কখন রেডি হব? মরবো কখন বলেন দেখি, কথা বলেন আমার সাথে, মরবো কখন? আল্লাহ যখন চায়, জানা নাই। তাহলে রেডি হব কখন? রেডি হব কখন? মৃত্যুর আগে। রেডি হবে কখন? মৃত্যুর আগে। মৃত্যু হবে কখন জানি না, তাহলে রেডি এখন থেকে হতে হবে, এখন থেকে রেডি হতে হবে। এজন্য ভাই আমরা মাহে রমজানকে গুরুত্ব দেই। আহ, আফসোস লাগে, রোজা তো রাখেই না, নির্ভয়ে মানুষকে সাক্ষী করে রোজা নির্ভয়ে নির্ভয়ে কত বড় নাফরমান হয়ে দিবা লোকে পান করতেছে, পানাহার করতেছে, মানুষের কোনো ভয় নাই। আহ দোস্ত, কোন জামানা পেলাম, মানুষ গুনাহের কাজকে সওয়াব মনে করছে, মানুষ যে যা করছে এটাই মনে করছে সওয়াবের কাজ, আসলে সওয়াবের কাজ নয়। কুপ্রবৃত্তিকে, মনের চাহিদাকে মনে করছে এটা সওয়াবের কাজ না, সওয়াবের কাজ না। সাবধান, যা করবে কোরআন সুন্নাহ অনুযায়ী যদি করতে পারো তাহলে তোমার সফলতা আসবে।